Rupa রে, তোরে ছাড়া এই ইমন আজও পাইনি সুখের দেখা। ভাবতেও পারিনি রূপা মিথ্যা হবে বন্ধু তোর প্রীতি। কোন সে রাজার রাজ্য পায়া, কোন সুখেতে মন রাঙায়া করলি রে তুই এত বড় ক্ষতি। ওরে একটা কথাই শুধু আমার জানতে ইচ্ছা করে, একটা মন দুইজনারে দিলি কেমন করে? মনের মানুষ বদল করাইছিল কি তোর পেশা রূপা রে, তোর ছাড়া এই ইমন আজ পাইনি সুখের দেখা। সেই যে গেলি আমায় ছেড়ে পাঁচ বছরের প্রেমকে হত্যা করে, সেই থেকে আমি নেই যে ভালো, দুই চোখেতে নাই যে আলো, জ্বলছে আগুন বুকেরই ভিতরে। ওরে একটা কথাই শুধুই আমার জানতে ইচ্ছা করে, একটা মন দুইজনারে দিলি কেমন করে? মনের মানুষ বদল করাইছিল কি তোর পিসা রূপা রে, তোর ছাড়া এই ইমন আজ পাইনি সুখের দেখা। সেই যে গেলি আমায় ছেড়ে পাঁচ বছরের প্রেমকে হত্যা করে, সেই থেকে আমি নেই যে ভালো, দুই চোখেতে নাই যে আলো, জ্বলছে আগুন বুকেরই ভিতরে। ওরে একটা কথাই শুধুই আমার জানতে ইচ্ছা করে, একটা মন দুইজনারে দিলি কেমন করে? মনের মানুষ বদল করাইছিল কি তোর পিসা রূপা রে, তোর ছাড়া এই ইমন আজ পাইনি সুখের দেখা। দর্শক, ইমন খানের রূপার গান শোনার জন্য আমাদের এই চ্যানেলটি শেয়ার এবং লাইক করবেন। রূপার বিভিন্ন রকম শুধু রূপার থেকে গান আপনারা শুনতে পারবেন, কত রূপার গান শুনবেন। রূপা তোরে ছাড়া এই ইমন আজও পায়নি সুখের দেখা, এবং রূপা আজও প্রতি রাত জেগে থাকি তোমারই আশায়, কত ইমন খানের রূপার গান শুনবেন, সব কিছু শুনতে পারবেন। লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটি আমাদের এই চ্যানেলটির নাম শুনে রাখেন দর্শক মণ্ডলী, Tutul media four. এই চ্যানেলে যোগাযোগ করলে অবশ্যই রূপার গানগুলো আপনারা শুধু রূপার গান শুনতে পারবেন। রূপা কত রূপার গান, এই যে বিভিন্ন রকম নতুন দুই হাজার চব্বিশ সালে রূপার একটি শুনে রাখেন আপনারা গান। দর্শক, এই রূপার গানটা নতুন ইমন খান ভাই আপনাদেরকে উপহার দিয়েছে, সেটা রূপার এই গানটা আপনারা শুনে রাখেন।
হো তোর বাপে পায় ওরে, হো তোর বাপে রূপা কেঁদে কেঁদে চোখের জলে ভাসে, তোর মায়ে কিন্তু একইভাবে চোখের জলে কাঁদে, রূপা চোখের জলে কাঁদে। কোন দোষেতে সইলা গেলি অন্য জনার ঘরে, রূপা তোর স্মৃতিটাই বুকের মাঝে শুধুই আমার ভাসে। দর্শক, আজ এই পর্যন্তই আপনাদের কাছে আমি রেখে যাচ্ছি। অবশ্যই আমাদের পরবর্তী এই টুটুল মিডিয়া সেটে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আপনারা রূপার গান শুনতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কিছু জিজ্ঞেস করে মন।